আচ্ছা ঠিক আছে, খেও না, তবে বিলটা কিন্তু তোমারই দিতে হবে। বেশি আসেনি, সবকিছু মিলিয়ে ভ্যাট সহ চৌত্রিশশো। কি বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি? ভ্যাট সহ চৌত্রিশশো টাকা।
আমার কাছে অত টাকা নাই তো।
ও, অত টাকা কোথায়? Only thirty four hundred. ছায়া। আচ্ছা ঠিক আছে, বলো তোমার কাছে কত টাকা আছে বলো।
সাতশো সত্তর টাকার মতো।
সাতশো সত্তর টাকা? এই সাতশো সত্তর টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? ওয়াও। আচ্ছা ঠিক আছে, দেখি তোমার সাতশো সত্তর টাকা আদৌ সাতশো সত্তর আছে নাকি তারও কম। দেখি দেখি, দেখাও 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 দেখাও। ইস, এত নোংরা কেন ওর টাকা? প্লিজ।
আমাকে নিয়ে তোমরা মজা করছো?
মজা করছি? আমরা মজা করছি? আর তুমি কি করেছো? তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো। হ্যাঁ বলো নি? হ্যাঁ বলো নি?
জি বলেছি।
হ্যাঁ এবার বলো, এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
ও, জেনে শুনে সাতশো সত্তর টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো। স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
আমি প্রেম করতে চাইনি, আমি শুধু বলেছি ভালোবাসি।
Alright, I am sorry, my mistake. ভালোবাসা, প্রেম না। খুব ভালো দেখাচ্ছে তোমাকে, তবে এই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি। তোমার তো? তোমার নাকি? জানতাম। শোনো, কি করছো তুমি এটা? পুরো ইউনিভার্সিটিতে বলে বেড়াচ্ছ তুমি আমাকে ভালোবাসো। তোমার কি ধারণা একই ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায়? হ্যাঁ, কি করে তোমার ফ্যামিলি বলো তো? কি করে তোমার বাবা? শুনেছি কৃষি কাজ করে, তাও নাকি অন্যের জমিতে। হ্যাঁ, একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে।
আমি কখনো আর কাউকে কিছু বলবো না।
হুম, কোথায় যাচ্ছ? বসো বসো। একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু না খেয়ে যাবে?
মেয়েদের মতো কাঁদছো কেন তুমি? একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু একটা তো খেতেই হয়, কিছু না খেয়ে চলে যাবে? কি খাবে বলো? আচ্ছা তুমি তো আবার কিনে খেতে পারবে না, কি করা যায়? অলরাইট, তুমি না এক কাজ করো, এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য, তুমি এগুলাই খাও, নাও।
রায়া, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
কেন বাড়াবাড়ি হচ্ছে? বাড়াবাড়ি আমি করিনি, বাড়াবাড়ি তো ও করেছে। ও যেটা করেছে সেটার জন্য ওর শাস্তি পেতে হবে না? তা না হলে ও কিভাবে মনে রাখবে ও কি করেছে? এই নাও নাও, খাও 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 খাও, এগুলো শেষ করো, তারপর আরো দিচ্ছি, নাও খাও খাও খাও, জলদি খাও। তাকিয়ে আছো কেন? খাও।